Syed Mamudulla এবং রোকেয়া হায়দার। আমরা কথা বলছিলাম যে আহ ধর্মভিত্তিক রাজনৈতিক দলের প্রেশার গুলো সামলে নিতে পারবেন কিনা যারা নতুন, আমি বলবো যে মন্ত্রিসভা গঠন করবেন, প্রধানমন্ত্রীর দায়িত্ব নেবেন তারেকরহমান। Syed Mamudulla, আপনার কি মনে হয়? কারণ বিরোধী দলে জামায়াতে ইসলাম যেহেতু আছে, তাদের একটি প্রেশার আছে, ইসলামিক অন্য দলগুলোর প্রেশার আছে, সেই প্রেশারটি কতটুকু সামলে নিতে পারবেন তিনি?
আমরা আশা করব তিনি সামলানোর চেষ্টা করবেন, কিন্তু কথা হচ্ছে তিনি বিশেষ করে গত সতেরো বছর ব্রিটেনে ছিলেন, তার মেয়ে সেখান থেকে ব্যারিস্টারি পাশ করেছে জাইমা রহমান, তার স্ত্রী একজন ডাক্তার, প্রাক্তন নেভি চিফের স্ত্রী। তিনি যদিও সাম্প্রতিককালে ঘুমটা পড়েন, কিন্তু তার মানে তিনি রক্ষণশীল যে একেবারে ওই রকম তার না, প্রগ্রেসিভ মহিলা। তো ফলে তার পরিবার পারিবারিক দিক থেকে এবং তার মাও যে রক্ষণশীল মহিলা ছিলেন বেগম খালেদা জিয়া, তাও না। কিন্তু তারপরও হচ্ছে যে আপনার মনে আছে জামাত ইসলামের সাথে একবার বেগম জিয়ার কোয়ালিশন মন্ত্রিসভা হয়েছিল, তার দুইজন মন্ত্রী ছিল জামাত ইসলামী ছিলেন সেখানে। এই একটা। দুই নম্বর হচ্ছে যে তাদের ভোট ব্যাংকের মধ্যে তারা ইসলামিস্ট টাইপের লোক, একেবারে কট্টর জামাতি যারা রোকনভুক্ত বা ক্যাডার, তাদেরকে বাদ দিয়ে তাদের তারাও ইসলামকে ইউজ করা, এটা হচ্ছে মানে আপনি পলিটিক্যাল পার্লেন্সে বলা চলে। পাকিস্তানে যে মুসলিম লীগ ছিল, এই মুসলিম লীগ টাইপের তারা, তারা হচ্ছে যে মানে ধর্মীয় ধর্মভিত্তিক রাষ্ট্র করার কথা না, জিন্না মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র দাবি করলেন, রাষ্ট্র হওয়ার পরে বললেন যে এটাতে হিন্দুরা হিন্দু থাকবে, মুসলমানরা মুসলমান থাকবে, রাষ্ট্র ধর্মের ব্যাপারে হস্তক্ষেপ করা, অথচ মুসলমানদের আলাদা রাষ্ট্র করার কথা বললেন। তো এইখানে ওই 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 মুসলিম লীগের ব্যাপারটা, ওই ইসলাম পছন্দ ব্যাপারটা, এইটা তার দলের ব্যাপার আছে। ফলে তিনি ভোট ব্যাংকের কথা খেয়াল রাখবেন, যেহেতু কিছু কিছু চাপ তার পক্ষে কতটা অগ্রাহ্য করা সম্ভব হবে বা তিনি করবেন, কতটা রিস্ক নেবেন। আর একটা কথা হচ্ছে যে আমি আমার বিবেক যা বলে সেই মতো যে শাসন করব পর এবং ভালোভাবে সততার সাথে শাসন করব, পরে লোকে আমাকে ভোট সেই কারণে দিবে, আর যদি না দেয় দেবে না। কিন্তু কথা হচ্ছে আমাদের এই দেশেও তাই, প্রত্যেকটা দল বা ব্যক্তি যে পার্লামেন্টের মেম্বার, কংগ্রেসের মেম্বার, চায় যে বারবার পুনর্নির্বাচিত হোক। তো ফলে বারবার ক্ষমতা আসা, আমার পরে আমার স্ত্রী আসবেন, আমার স্বামী আসবেন, আমার পুত্র আসবেন, কন্যা, এই আকাঙ্ক্ষাগুলো নিজেদের মধ্যে থাকে বলে অনেক সময় তারা আরো বেশি কম্প্রোমাইজ করে। আমি আশা করব তিনি আদর্শ এবং নীতির ক্ষেত্রে, মানে রাষ্ট্রীয় নীতির ক্ষেত্রে এইটা এড়ানোর চেষ্টা করবেন। তবে কতটা তিনি করবেন এবং সফল হবেন, কারণ ওই ভোট ব্যাংকের দিকে তাকে নজর রাখতে হবে বলে আমার ধারণা, এবং সেই জন্য একটু আশঙ্কা থাকে।
আ হ্যাঁ, জি, জি।
এখানে একটি কথা নূপুর, আমি একটি কথা উল্লেখ করতে চাই যে বিরোধী দলে তো মানে যে দলটির বিরোধী দলের ভূমিকায় এখন আসছে সংসদে ধর্মভিত্তিক দল, এবং সেটাই বিএনপিকে দেখতে হবে যে বিএনপির সাংসদরা কতটুকু নিরপেক্ষভাবে তাদের ভূমিকা এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং তাদেরকে বলিষ্ঠভাবেই তাদের নিজেদের দায়িত্ব পালন করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যে আপামর জনগণের কল্যাণে কি করা উচিত, আর সেই কর্তব্যগুলো তারা পালন করতে গিয়ে এই বিরোধী দলের সাথে একটা মোটামুটি সমঝোতা বলবো না, তাদের সাথে আপোষ করার কোনো প্রয়োজন আমি আছে বলে আমি মনে করি না।
হুম, হুম।
কারণ জোর করে চাপিয়ে দেওয়া কোনো জিনিসকেই গ্রহণ করতে গেলেই আবার আগামীতে বিরোধের সৃষ্টি হবে। তো দল এবং ব্যক্তিগত মানে স্বার্থ ঊর্ধ্বে গিয়ে দেশের কল্যাণে তাদেরকে বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করতে হবে। সেটাই মনে হয় যে করাটা সমীচীন হবে এবং তারা সেই দায়িত্ব বিএনপি পালন করতে পারবেন বলেই এই মুহূর্তে আশা করছি।
আচ্ছা, একটা একটা পয়েন্ট অ্যাড করতে, এটা হচ্ছে যে জামাত মাত্র সাতাত্তরটা সিট পেয়েছে তাদের জোট, আর বিএনপি পেয়েছে যার জোট দুশো বারোটা।
আরেকটি বিষয় নিয়ে জানতে জি, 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 জি। হুম, হুম। হুম, হুম।
কিন্তু ঘটনা ভোটের ভোটের ব্যবধান কিন্তু অত চার ভাগের এক ভাগ বা সাড়ে তিন ভাগের এক ভাগ না, ভোটের ব্যবধান অনেক কম, ব্যাপারটা বুঝছেন? ফলে ওই দিকে আবার বিএনপি খেয়াল রাখবে, ভোটের রাজনীতি যারা করে তারা ওই দিকে খেয়াল রাখে যে মানে জামাত তো অলমোস্ট অনেকে যেটা ধারণা করছে যে আওয়ামী লীগের অনেকে বিএনপিকে ভোট দিয়েছে নানা কারণে নানা বিবেচনায়, যাই হোক, তো সেইটা এবং বিএনপিরও অনেকে মির্জা ফখরুল সহ অনেকে ডাইরেক্টলি আহ্বান করেছে যে আমরা আপনাদেরকে প্রোটেকশন দেব ইত্যাদি, ফলে এই নানা কারণে তার দিয়ে থাকতে পারে, সেটার কারণে ওদের আসন হয়তো কমেছে, কিন্তু এট the same time ওরা তো খেয়াল করবে যে প্রায় তো অনেকের আশঙ্কা করছিল ওরাই সরকার গঠন করে ফেলতে পারে, মেজরিটি ফেলতে পারবে।
হুম
এইটা তারা খেয়াল রাখবে যে প্রত্যেক মানে এলাকায় তাদের ভোটের ডিফারেন্স কত, তারা যদি আবার একটু সুগঠিত হয়ে আগামী নির্বাচনে আমাদেরকে হারিয়ে দেয়, ফলে আওয়ামী লীগের চাইতে জামাতের ভোট, আওয়ামী লীগকে যদি রাজনীতি করতে দেওয়া হয় তারপরে তারা তার চাইতে আরো বেশি ভয় করবে জামাতকে, মনে হয় এই মুহূর্তে থ্রেট মনে করতে পারে, করলে তখন ওই ধর্মের ধর্মের ব্যাপারটাকে তারা নর্মালের থেকে যা নিজের বিশ্বাসের চাইতে ধারণার চাইতে বেশি গুরুত্ব দিতে পারে।
হুম।
একটু বেশি গুরুত্ব দিবে, তার কারণ কি আপনি হয়তো চোখে পড়েছে, আ বিএনপি বিজয় হওয়ার পরপরই বিএনপির অনেক নেতাই বলেছেন বিজয় মিছিল নয়, জুম্মার পরপরই আমরা বিষয়টি করব। তো সেটি ঠিক আছে, কিন্তু ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর যে একটি প্রেশার তৈরি হয়েছে সেটি কিন্তু মাথায় রাখবে যারা ক্ষমতায় আছেন। আমি আরেকটি বিষয় নিয়ে
তা আপনার ধারাবাহিকতা একটা কথা বলি, উনি শাহজালালের মাজার থেকে তার অভিযান শুরু করেছেন, নির্বাচনী প্রচার অভিযান, গুরুত্ব দিয়েছেন এই একটা। দুই নম্বর আপনি যেটা বললেন এইটা একটা উল্লেখযোগ্য ব্যাপার। ফলে এগুলো কনটেক্সট, এবং তিনি কয়েকদিন আগে লোকদেরকে বলেছেন যে শেষ শেষ রাত্রে একটা নামাজ পড়ে কি নামাজ, তাহাজ্জুদ পড়ে, আপনারা তাহাজ্জুদ পড়ে ভোট কেন্দ্রে যাবেন, ভোট শেষ হওয়া পর্যন্ত কাউন্টিং ওখানে।
তাহাজ্জুদ।
তাহাজ্জুদ শাহজালাল মসজিদ থেকে স্টার্ট করা, মাজার থেকে, এবং আপনি যেটা বললেন সেলিব্রেট না করা, খুব ভালো একটা কাজ করেছেন, কিন্তু সেটা দোয়া মাহফিল সমস্ত মসজিদ মন্দির। ফলে এই ধর্মীয় অনুষঙ্গের ব্যাপারটা কিন্তু তারা গুরুত্ব দিচ্ছে এবং বাড়ছে বলে মনে হচ্ছে।
আমরা আরেকটি বিষয় অনুষ্ঠানের শেষ পর্যায়ে আলোচনা করব, সেটি হচ্ছে জুলাই সনদ। আর কি ভবিষ্যৎ সৈয়দ মাহমুদুল্লাহ, কি মনে হয় উচ্চকক্ষ কি এবার তৈরি হয়ে যাবে?
না, এটা হবে, এটাতে বিএনপি বিপদ ফেল ফেল করবে না। কারণ হচ্ছে যে টোটাল আসনের একশো একশো আসনের ভিতরে ধরা যাক সমস্ত স্বতন্ত্র সহ এবং জামাত সহ ওরা মানে পঁয়ত্রিশটার মতো সিট পাবে, ঊর্ধ্বপক্ষ চল্লিশটা, তাই তো তো ওরা বেস্ট মেজরিটি থাকবে এবং ওখানে ওদের মানে উচ্চকক্ষ তাদেরকে আটকাতে পারবে না। নিম্নপক্ষ নিম্নকক্ষ house of representative Lok Sabha Indian context এবং উচ্চসভা মানে হাউস অফ লর্ডস অথবা সেনেট, সেনেটের ওই একশো জনের ভিতরে তারা যদি পঁয়ষট্টি জন তাদের থাকে, ষাট জন থাকে, একজনের ব্যবধানেই তো সব পাশ হয়ে যেত। ফলে তো ওটা আমার মনে হয় ওরা করবে, কারণ তারা তো অঙ্গীকারাবদ্ধ এগুলো, যেহেতু হ্যাঁ ভোট জয়যুক্ত হয়েছে। এবং কেউ কেউ প্রশ্ন করছিল হ্যাঁ ভোট তারা যেহেতু মেজরিটি পেয়ে গেছে টু থার্ডের মতো, নিরঙ্কুশের চেয়ে অনেক বেশি একটা। দুই নম্বর হচ্ছে বলছে যে হ্যাঁ ভোট, টোটাল হ্যাঁ ভোটের সংখ্যা টোটাল প্রদত্ত ভোট, টোটাল ভোট যা তার এনলিস্টেড ভোট সাত সাত কোটি বাংলাদেশে, কত, হ্যাঁ সাত কোটি বোধ হয়, সাত কোটি ভোটার ভিতরে সাড়ে তিন কোটি মানে যদি ওটার পক্ষে না পড়ে থাকে, কিন্তু আমি দেখলাম সাড়ে তিন কোটির বেশি মানে টোটাল হ্যাঁ এবং না ভোটে পড়েছে। এখন তারা ওই এই অন্যটা বলবে যে হ্যাঁ ভোট পড়েনি সাড়ে তিন কোটি, এইটা আমার মনে হয় কোর্টে টিকবে না। যদি কোর্ট ফেয়ার রায় দেয় এটা সম্ভবত টিকবে না, আমার ধারণা ওটা গ্রহণ করে নেবে। কতগুলো ক্ষেত্রে তারা হয়তো পরবর্তী কিছু কিছু ক্ষেত্রে গড়িমসি করতে পারে, উচ্চ কক্ষের ব্যাপারে করবে আমার মনে হচ্ছে না।
এই হ্যাঁ এবং না ভোট নিয়েও তো কিন্তু আগে আলোচনা হয়েছে যে অনেকে হয়তো এটা এর অর্থই বুঝবে না,
হুম, হুম।
হুম হুম
এবং সেখানে যদি এক জায়গায় অনেকে আমি দেখছিলাম এই সামাজিক মাধ্যমে তো দেখা যায় যে অনেকে প্রস্তাব রাখছিলেন যে সেখানে বলা একটা জায়গায় উচিত যে আমি বুঝি নাই, তো সেটাই বা কি করে রাখতো সেটা ভোটে যে আমি বুঝি নাই, তো হতে পারে লোকে বুঝছে না যে
মানে আরেকটু সহজ করা দরকার ছিল সাধারণ মানুষের জন্য।
হ্যাঁ, স্পষ্টভাবে লিখে দেওয়া উচিত ছিল, অথবা এটাতে হ্যাঁ না কোনোটাই আমি দিচ্ছি না।
সবাই তো আমরা সংবিধান বিশেষজ্ঞ নই। হ্যাঁ, জি। চুরাশিটি ধারা আপনি চারটি মূল ধারায় এনে চারটিতেই আপনি মানে একটি হা ভোট দিলে মানে আপনি চুরাশিটিতেই আপনি একমত।
হ্যাঁ,
তো এটা তো হতে পারে না। কারণ আমার মতামত হয়তো চুরাশিটির মধ্যে আশিটিতে হতে পারে, চারটিতে হয়তো আমার মত নেই। তো এই সবকিছু মিলে কম্বিনেশন করে সাধারণ মানুষকে জোরপূর্বক হা না ভোট দেয়া, এটি আমার একটু একটু প্রশ্নবিদ্ধ।
এটা অনেক ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করেছিলেন এবং শিক্ষিত মানুষজনরাও প্রশ্ন করেছেন।
খুবই প্রশ্ন
জি। এবং আ শেষ অংশ, আ মন্ত্রিসভা কেমন হবে সৈয়দ মাহমুদুল্লাহ? রোকেয়া আপার একটু হা না ভোট নিয়ে যদি আরেকটু মতামত থাকে একটু নিয়ে নিতে চাই।
না, আমি ওটাই বলছিলাম যে যেটা যারা শিক্ষিত জনরা আছে তারাও কিন্তু বলেছিলেন যে একেবারেই যারা বুঝছে না তাদের না, যে অনেকে বুঝে উঠতে পারছে না যে এটা একটু যদি ব্যাখ্যা দেয়া থাকতো, কারণ অনেকে পরে টেলিভিশনের পর্দায় দেখেছি বা অনলাইনে দেখেছি সেটা বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু সাধারণ মানুষ তো ওইভাবে বুঝতে পারে না।
হুম। হুম, হুম।
যেখানে লিখিতভাবে যদি ব্যাখ্যা থাকতো একটা, যে এই কারণে আপনি হ্যাঁ দেবেন, এই কারণে আপনি না দেবেন, অথবা আপনি যদি বুঝতে না পারেন তো লিখে দেন যে আমি বুঝতে পারছি না, জাস্ট ফরগো ইট, কিন্তু সেটা তো হয়নি।
হুম, হুম। হুম, হুম। সেটাই।
তো একটা জিনিস এগুলো নানানভাবেই কিছু কিছু ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ থাকবেই।
না, সেটা সুযোগ ছিল না।
এটা
আ প্রশ্নবিদ্ধ সেটি। আ সৈয়দ মাহমুদুল্লাহ কেমন হতে পারে মন্ত্রিসভা?
আমি আশা করব একটা ভালো মন্ত্রিসভা। তিনি এরকম একটা দুই তৃতীয়াংশ যেটাকে বলে ভূমিধস বিজয়, মানে ওভারওয়েলমিং মেজরিটি পেয়েছেন। তিনি সত্যিকার একটা তার সামনে একটা সুযোগ এসছে। তিনি সতেরো বছর বিদেশে ছিলেন এবং সেখানকার মানে রাজনীতি দেখেছেন, একটা অত্যন্ত সিভিলাইজড মানে গণতন্ত্রের একেবারে মানে সূতিকাগার বলা চলে, সেখানে তিনি এটা দেখে এসছেন। ফলে সেটা যদি তিনি কিছুটা তিনি আত্মস্থ করে থাকতে পারেন, সেটার দ্বারা কিছুটা ইনফ্লুয়েন্স হন, তাহলে তিনি অত্যন্ত ভালো একটা ক্যাবিনেট উপহার দেওয়ার চেষ্টা করবেন। এবং দলের ভিতরে এমন সব লোক তাদের দলের প্রবীণদের মধ্যেও কয়েকজন তাদের আগের বিভিন্ন ক্যাবিনেটে ছিলেন, তাদের কারো কারো ব্যাপারে বিপুল দুর্নীতির অভিযোগ আছে। পুরান ঢাকা থেকে একজন তাদের মেম্বার হয়েছেন, তার বিরুদ্ধে এনসিপির মিস্টার পাটোয়ারি হেরে গেছেন, তো তিনি পাটোয়ারি তো প্রকাশ্যে তার বিরুদ্ধে মানে তাকে, হ্যাঁ, মির্জা আব্বাসের বিরুদ্ধে ভয়ঙ্কর দুর্নীতিবাজ বলে উল্লেখ করেছিলেন।
মির্জা আব্বাস।
ফলে এই ধরনের লোকজন ক্যাবিনেটে থাকবেন কিনা, তিনি রাখবেন কিনা, তারা দলের সিনিয়র লোক এরকম আছেন, আগে ছিলেন, তারপরও তিনি যদি একটা ক্লিন স্লেট হিসেবে চান, একটা ভাবমূর্তি তৈরি করা উজ্জ্বল, তাহলে এই ধরনের একটা একটা কথা। তারপরে আর একটা হচ্ছে তরুণদের বিপ্লবের মাধ্যমে এটা সরকার হয়েছে, তিনিও তারুণ্যের কথা বলেছেন, তার বয়স তরুণের মতো দেখালেও তারও ষাট বছর হয়ে গেছে। তো তিনি অপেক্ষাকৃত তরুণ কিন্তু শিক্ষিত, যোগ্য এই ধরনের লোকদেরকে যোগ্যতা, যোগ্যতাকে গুরুত্ব দেওয়া, তারুণ্যকে গুরুত্ব দেওয়া এবং সততাকে গুরুত্ব দেওয়া, যাদের মধ্যে অভিযোগ নেই দুর্নীতির, এই ধরনের গুরুত্ব দেবেন, এটা আমাদের আশা। করবেন কিনা সেটা আমরা কয়েকদিন ভিতর দেখব। আর সর্বশেষ এখন শোনা যাচ্ছে, কিছুদিন অনেকদিন রিউমার ছিল লন্ডন বৈঠকের পরে ইউনূসের সাথে, যে তাদের মধ্যে একটা অলিখিত আনঅফিসিয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তাকে তিনি রাষ্ট্রপতি করবেন। কিন্তু এখন সর্বশেষ যেটা শোনা যাচ্ছে, যদিও ইউনূস বলেছেন যে না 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 আমি আর চাচ্ছি না, যাই হোক ওনার কথা বাদ দেন। তো এখন দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে স্ট্রংলি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সম্ভবত দলের যিনি সাধারণ সম্পাদক, তাকে রাষ্ট্রপতি করা হবে, মানে এইটা শোনা যাচ্ছে স্ট্রং স্পেকুলেশন। আর তো ফলে ইউনূস তো এখানে হেরে গেলেন। কিন্তু রাষ্ট্রপতি পদেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্পর্কে আমাদের পলিটিক্যাল সার্কেলে মোটামুটি একটা পজিটিভ ইমপ্রেশন আছে। তিনি তাকে যদি নাও করা হয়, এই আগের যে আব্দুর রহমান বিশ্বাস অথবা ইয়াজউদ্দিনের মতো এই ধরনের ব্যক্তি না হয় আউটস্ট্যান্ডিং কাউকে করা উচিত, সত্যি সত্যি আউটস্ট্যান্ডিং কাউকে কাউকে করা উচিত। রাষ্ট্রপতি পদে একটা মর্যাদা আছে, যেন একটা সত্যিকারের যেন ভালো লাগে, যে একটা person of stature, of respect, of integrity, এই ধরনের একটা কাউকে করবেন, এটা আশা করা যায়। তো মন্ত্রিসভা তো বড়সড় মন্ত্রিসভা হবে, তো পূর্ণ মন্ত্রী হবে হয়তো বিশ পঁচিশ জন, তারপরে হাফ মন্ত্রী, কোয়ার্টার মন্ত্রী, state minister and deputy minister ইত্যাদি মিলে বিশাল মন্ত্রিসভা আগে আগে হয়েছে।
হুম হুম।
তো সেই ধারা অনুসরণ করলে সব মিলিয়ে কমপক্ষে তো চল্লিশ পঞ্চাশ জন মন্ত্রী হবে, ফুল ক্যাবিনেট এবং অন্য দুই পর্যায়ে মিলে, এই আর কি। তো আমরা আশা বা আশা বারবার আমি আশার কথা বলছি, মানে যে তিনি একটা ভালো প্রশাসন, ভালো মন্ত্রিসভা উপহার দেবেন, এটা আশার কথা। কিন্তু মাত্র দুই দিন অপেক্ষা করলে আমরা দেখব আমাদের আশা কতটা সফল হলো এবং কতটা কোন দিকে গেল।
পূরণ হলো। রোকেয়া আপার কি মনে হয় নতুন মন্ত্রিসভা কেমন হতে পারে?
যেটা আমি বলতে চাই যে মাহমুদুল্লাহ ভাইয়ের সাথে একই কথা, যে আমরা এটা আশা করতে পারি তারেকরহমান কিন্তু বেশ কিছুদিন থেকেই, বেশ কয়েক বছর ধরেই দূরে ছিলেন এবং দূর থেকে প্রবাসে বসে অনেক সময় দেশের বিষয়ে ভাবনা চিন্তা করলে কিন্তু অনেক মানে ভালোভাবে করা যায়। পর্যবেক্ষণটা দূর থেকে করলে কিন্তু আমরা যে সব দেশের সাথে তো ওনার যোগাযোগটা বিচ্ছিন্ন হয়নি এবং তিনি তার মাকে দেখেছেন এবং অন্যান্য সাংসদদের থেকে নিয়ে মন্ত্রিসভা দেখেছেন কিভাবে গঠিত হয়েছে, কাদের প্রভাব পড়েছে, কারা ব্যর্থ হয়েছেন এবং কারা প্রভাব খাটিয়ে কিছু অনিয়ম করেছেন, এগুলো লক্ষ্য করেছেন আজ প্রায় সতেরো দুই দশক ধরেই বলা যায়। এবং তার নিজের বয়স হচ্ছে ষাট বছর। ষাট বছর বয়সে তার দূর থেকে দেখা রাজনীতির অভিজ্ঞতার আলোকে তারেকরহমান সুষ্ঠুভাবে বিচক্ষণতার সাথে তিনি মন্ত্রিসভা গঠন করবেন, সেটাই আমরা আশা করতে পারি, যাতে দেশের উন্নয়ন হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ক্ষেত্রে একটা জিনিস যে আমাদের জানতে হবে, এই পৃথিবীতে বিশ্বে কিন্তু পট পরিবর্তন হচ্ছে নানাভাবে, হঠাৎভাবে, শুধু আমেরিকাতেই নয়, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়নের চারিদিকেই পট পরিবর্তন হয়েছে। তার সঙ্গে সঙ্গতি রেখে ওই ক্ষুদ্র দেশ বাংলাদেশ হলেও কিন্তু যেটা ভূ রাজনৈতিক একটা বাংলাদেশের গুরুত্ব রয়েছে, সেদিকে লক্ষ্য রেখে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হলে এই বিচক্ষণতার প্রয়োজন। এবং আমার মনে হয় দূর থেকে রাজনীতি পর্যবেক্ষণ করে তার নিজের অভিজ্ঞতার আলোকে তারেকরহমান সেইভাবেই তার মন্ত্রিসভা গঠন করতে সক্ষম হবেন। এবং বিভিন্ন বিষয়ে মন্ত্রী অর্থনীতির ক্ষেত্রেও লক্ষ্য রাখতে হবে।
হুম হুম
এই ধরনের গুরুত্বপূর্ণ যেসব মন্ত্রণালয় রয়েছে সেগুলো বিচার বিবেচনা করেই মন্ত্রীদের আনতে হবে, তাদের সহযোগী হিসেবে কাজ করার সুযোগ দিতে হবে এবং অন্যায়ভাবে কারো উপরে প্রভাব না খাটানোর বিষয় নয়, সজাগ দৃষ্টি রাখতে হবে।
সেটি। রোকেয়া আপা, অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনি এত আজকে পারিবারিক ইয়ের মাঝেও যুক্ত হয়েছেন এবং আপনার মূল্যবান বক্তব্য উপস্থাপন করেছেন। আপনার সাথে আবারও কথা হবে। আর সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ।
এবং একই সাথে দর্শক, সময় হয়েছে আরো একটি বিরতি নিবার। বিরতির পর আবারও আমরা আলোচনায় ফিরব নতুন অতিথিদের নিয়ে। সে পর্যন্ত সাথে।